So hello and welcome back to another video. তো শাকিব খানকে এখন আপকামিং দিনে তাকে অনেক রকমের সিনেমা করতে দেখা যাবে এবং মাল্টিপল মাল্টিপল জনার স্পেসিফাই করতে তাকে দেখা যাবে, যেটা সচরাচর শাকিব খান করে আসে আফটার প্রিয়তমা। বাট এই বছরে বরবাদ এবং তারপরে কোথাও গিয়ে দরদ, এই সরি কোথাও গিয়ে তাণ্ডব, সেখানে আউট অ্যান্ড আউট একদম কমার্শিয়াল কাজ ছিল, আউট অ্যান্ড আউট অ্যাকশন সাদৃশ্য ছিল সিনেমাগুলোর মধ্যে। এবং শাকিব খান সে কি শুধু এখন তাকে অ্যাকশন সিনেমাই করা উচিত নাকি এরকম মাল্টিপল এক্সপেরিমেন্টাল কাজ করা উচিত? দেখো, আমরা কিন্তু সচরাচর শাকিব খানকে এক্সপেরিমেন্টাল কাজের বিনিময়ে যে সমস্ত কাজগুলো করতে দেখেছি সেগুলো কিন্তু কোথাও গিয়ে সচরাচর আমার মনে হয়, আমি একদম অনেস্টলি ব্রুটালি একদম হার্শ একটা কথা বলছি, সেটা হচ্ছে যে এটা কিন্তু শাকিব খানের সাথেই কোথাও গিয়ে স্ক্যাম হয়ে যায়। যে গল্পের মধ্যে শাকিব খানের যে চরিত্রটা থাকে সেটাকে একটুখানি ভালোভাবে লেখা হয় এবং শাকিব খান পুরোপুরি পারফরমেন্সের দরুন সেই সিনেমাগুলোকে ভালোভাবে পুল অফ করে, বাট আলটিমেটলি সিনেমাটার মধ্যে কিছু থাকে না। আমি অনেস্টলি বলছি, দরদ সিনেমাটার মধ্যে কিছু ছিল না, যেটা অনন্য মামুন করেছিল, অনেকের হয়তো পছন্দ হতে পারে সিনেমাটা, বাট আমার সেই সিনেমাটা একদমই পোষায়নি। অনন্য মামুন আহ, যেরকম ভাবে প্রমোশনও করেছিল সেই জিনিসটাও একদমই পোষায়নি। এবং আমি যদি হিমেল আশরাফেরও দুটো দুটো প্রজেক্ট নিয়ে কথা বলি, রাজকুমার সেই কাজটার মধ্যে একদমই কিছু ছিল না, বাট শাকিব খান সেকেন্ড হাফে যেরকম ভাবে পারফরমেন্স দিয়েছে সিনেমাটা একদমই কিছুই নয় সিনেমাটা, মানে নব্বই দশক আশির দশকের একটা মানে ব্যাকডেটেড একটা কনসেপ্ট, বাট শাকিব খান যেরকম পারফরমেন্স দেয় সিনেমাটা যেরকম ভাবে পুল অফ করে সেটা আলাদাই। প্রিয়তমার ক্ষেত্রেও তাই, শাকিব খান অন্তিম দিকে যেরকম পারফরমেন্স দেয়, ইধিকা যেরকম ভাবে পারফরমেন্স দেয়, এছাড়া সিনেমাটার মধ্যে কিচ্ছু নেই। মূলত আহ, তুফান বা তাণ্ডব এই সে বরবাদ এই সিনেমাগুলোর ক্ষেত্রে কিন্তু পার্টিকুলারলি শাকিব খানের চরিত্রটার ওপর শুধু নয়, শাকিব খানের আশেপাশে যে জিনিসগুলো যে অ্যাক্টিভিটিগুলো হয় সেইগুলোকেও কিন্তু দারুণভাবে পরিচালকরা ক্যাপচার করে। তো আমার মনে হয় যে ইন্ডাস্ট্রির এখন গ্রোথের জন্য যেরকম অ্যাকশন সিনেমা অনেকদিন পর কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে আবার কামব্যাক করছে, আমার মনে হয় যে এখনই যে এক্সপেরিমেন্টাল সিনেমার দিকে নজর দিয়ে বা এরকম করে লাভ নেই, আমার মনে হয় অ্যাকশন সদৃশ্য সিনেমাগুলোর ওপরই বেশি জোর দেওয়া উচিত শাকিব খানকে, এবং অডিয়েন্স কিন্তু তাকে এক্সপেকটেশন সেই লেভেলেই করছে। এছাড়াও শাকিব খানকে নানান অন্য অন্য প্রজেক্টও দেখা যাবে, যেমন রায়হান রাফি নাকি তাকে একটা হরর প্রজেক্টের জন্য তাকে কাস্ট করেছে এবং সেটা দেখার যে সেটা কিরকমভাবে সে প্লে করে সেটা আসতে হতে দু হাজার সাতাশ আঠাশ লেগে যাবে। এবং এছাড়া তাণ্ডব তুফানের এই পার্টগুলো, এই ইউনিভার্সগুলো তো অবশ্যই আছে। এবং এছাড়া আহ মেহেদী হাসান হৃদয়ের সাথে একটা প্রজেক্ট তার আপকামিং দিনে আসতে চলেছে, দু হাজার ছাব্বিশ সালেই হয়তো সম্ভবত সেই সিনেমাটা আসবে, দেখার যে সেটা কবে আসে। এবং এছাড়া আহ, হিমেল আশরাফের সাথে যে প্রজেক্টটা আসবে সেটা সে জানিয়ে দিয়েছে, সেটা সেই প্রিয়তমা বা রাজকুমার লেভেলেরই কাজ আসবে। অনন্য মামুন একটা আবার থ্রিলিং কাজের উপর ভাবনা চিন্তা করছে, দেখার যে সেটা কিরকম হয়। তবে তোমাদের কি ভাবনা চিন্তা এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.